দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। ফলেতে এগুলি থেকে পালিয়ে লাভ নেই। চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানালাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললেই অনেকটা আলো এসে পড়ে। নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না। মনে রাখবেন, এটা আপনার এক্সপ্রেস, কমেডি হোক বা ট্র্যাজেডি, এই জীবন নাটকের নায়ক আপনি, নায়িকাও আপনি। কষ্টের আগমন পার্ট অফ লাইফ, আর তা থেকে বেরিয়ে আসা আর্ট অফ লাইফ। জীবনে যার লক্ষ্য যত বড়, তার সফলতাও তত বড়। তাই নিজের লক্ষ্য বড় করো, সফল তুমি হবেই। তোমার লক্ষ্যকে মোটিভেট করো, তারপর দেখো কে তোমাকে সাকসেসফুল হতে বাধা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।